এ ভাই ভাই কি রে গাড়ি আমার। এ মিয়া, আপনি যে আমারে কইলাম যে আমি ভাড়া লয়ে যাইলাম ওগা গতলা, আপনার খবর নাই? হ্যাঁ, গাড়ি দুইটা লয়ে আসলাম, একটা গেছে গা, আমি কারা? আরে আপনি আয়ন না তো এটা দেরি হইতাছে বেটা, না করতে কি? গাড়ি আমারটা ঠিক আছে, যে আরেক বেটার গাড়ি নষ্ট না গুতাইতাছে। আরে আবার কইন আমি আমি তো আমার গাড়ি লয়ে কারাই। আপনি যদি আমারে না লয়ে যান তাহলে আগে কইতেন না। ও আপনার লাগে কেটিএম লয়ে আইব না, আহ কি প্যাসেঞ্জারটা তার এনে বুঝতে পারা গাড়ি লয়ে আন লাগবো। আপনি যাইবেন না কেটা কয়? হ্যাঁ, আমারটা আমার কাছে আনোয়ার ভাবি বন্ডা আমি গপ করুন মিয়া। আপনি না যাইতেন আমার কইবেন না আপনি? আমি রোডটা মধ্যে একা রয়েছি। আরে গপটা আপনি বুঝায় তো আমার কইবেন আগে মোবাইল হচ্ছে, আপনি কইছেন যাইতেন না। হ্যাঁ, না যাইতেন তো আমার কোনের কাম আছে না। আপনি কি যন্ত্রণাটা পড়লাম, গাড়ি লই আমি একা রয়ে রয়েছি ন। হ্যাঁ, ওই আমরা বাড়িটা দেন ছায়া দেখ কয় গাড়ি আমারটা ঠিক আছে, বিমানের মতো চলে। হ্যাঁ, আপনি না, আরে আরেকটা লোক যেন কি শব্দ হরানি শুরু করছে, কথাই বুঝি না। আরে আপনি যদি না যান, আমি তো গতলার ভাড়াটাও ছেড়ে দিয়েছি, আর একটা ভাড়া আমি ধরলাম না। আরে কি যন্ত্রণাটা চালাইছো না আপনি মিয়া। পরশু দিনই কইতাম আপনার ভাড়া আমি নিতাম না। কি তোর একটা লিমিট আছে, দেখ পাচ্ছ কারবারটা। হ্যাঁ, আরে বেটা না যাইতাম তো আমার কইবে। হ্যাঁ, আচ্ছা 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 রাখবেন আপনার ভাড়া, আমি আর কোনোদিন, আমি আর অন্তত দশটা আছি না কোনোদিন। গাড়ি লয়ে আমি যাই, অন আপনি কোন যাবেন গাড়ি গাড়ি দা বড় গাড়ি এর আপনার ডিসকভার। হ্যাঁ, নাই তাহলে আপনি আগে কই ভাই, পরে কোন কা কি একটা যন্ত্রণা ফালছে। হ্যাঁ, আরে রাখবেন সামনে রাখবেন মোবাইলটা রাখবেন, কোন আমি তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখবেন, আপনার লোক আর কোনো গপ নাই। আচ্ছা আচ্ছা রাখবেন। তোর না কথা না আমার তো আমার সকাল রোডটা আমাদের।
এ ভাই কি হয়েছে?
আরে আমি একটা বাড়া দোষ ছিলাম গতবার, বুঝছো?
আরে বাহ, এ বাট পারে এটা।
সকাল তাই না রোডটা আমাদের কারো রাইতেছে। এই তোর আমার একটা লিমিট আছে, বুঝছো? তোর বাড়া আর জীবন আর আয়া জীবনে বে যাতেন না কাতেন না মাত্র। এ বে বে এই এই কি রে, গাড়ি আমার, গাড়ি আমার আঁকবো। হ্যাঁ হ্যাঁ
করো গো, গরিব রে কিছু দেওয়া দাও গো, তিন দিন ধরে কিছু খাই না।
এ বেটা কই তুই? আরে বারে রে, রাস্তাত বেটা ভিক্ষু কায়া বয়া বেটা। এনে হ্যালো,
আল্লাহ, পাঁচটা টাকা দিছে গো।
কই তুই? হ্যাঁ ও আমি সড়ক ডামাতে বয়ে রয়েছি। হ্যাঁ এ বেটা তুই না গাড়ি লয়ে আস? হ্যাঁ আর বেটা আমি ব্যাগ স্যাগ লয়ে বেটা ট্রেন ধরন লাগবো। হ্যাঁ বারোটা বাজে বলাকা ট্রেন। হ্যাঁ বেটা নাই তাহলে তুই আগে করতে না পারে ট্রেন ওকে আমি কয়টা মাল লইছি এদিকে ব্যাস পাঙ্গা চিপস টিপস যাবি যাবি লইছি। হ্যাঁ আরে আমার কথাটা তুই না বুঝলে জায়গাটা লর লই রায় রাখ, তুই চাইবে না আইতে না? হ্যাঁ আরে বেটা এই যে আমার ট্রেন ওকে জুগাল বাসন লাগবো। হ্যাঁ হকারের কি জ্বালা এটা বুঝস না? ও বেটা নাই তাহলে কবেটা আমার ট্রেন ধরন লাগতো না, সময় মতো আমার তো জায়গাত গিয়ে উঠন লাগবো। ও বেটা আপনি যায় সড়ক কারা বেটা বাউসা হইয়া। হ্যাঁ সড়ক আয় কারে হয়েছি তোর খবর নাই? হন তুই যদি না যাইতে আমার আগে কইলে না কিয়া? হ্যাঁ বেটা আবার এক কথা কত বারে বারে, আমি যে এক ব্যাগ মাল লইছি এটি না বেতন লাগতো না, চালান যা আছেন সব এই আমার। হ্যাঁ আমি তো বারবারই কইছি। হ্যাঁ বেটা তুই না যাইতে আমার তো বারবার কইবে, এক কথা বারে বারে কস। তোর আমার পুঞ্জি যা আছেন সব মাল কিনা লই আইছি, এটি না বেচ পাম, ট্রেনও বেতন লাগবো। কথা বেটা বুঝস না? হ্যাঁ কথা না বুঝলে তুই জায়গাটা সার, ওই জায়গাটা সার বেটা, ই তোরাম হরস বদমাইশ আমরা বেটা সার সার বুঝছ? আমি যে বই রইলাম তুই আমার কইছস দেখে তো আমি বাউয়ে আইছি নাকি? ট্রেনের টাইম গেলে কি আমি পরে না কি খায়াম, আমি নিজে খায়াম? আরে কি যন্ত্রণাটা পড়লাম। হ্যাঁ মন কি তুই আইবে নাকি এটা ক? আমি রাস্তার মাথাত কারো রয়েছি, মোটর সাইকেল একটা ওইসি নবালা তোর, আর তুই যা বেটাগিরি দেখাইলে। হ্যাঁ হ্যাঁ বেটা নাই তাহলে ক, আইসলাম একটা লিমিট আছে। নাই তাহলে তুই ক, আমি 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 অন্য ব্যবস্থা করলাম।
হ্যাঁ তাহলে তুই কইবে ভালো আমি যাই গা পরে অন্য গাড়ি ধরবাম গেরা। এটা ভাইছিলাম শুরু হচ্ছে, এটা ব্যাগ স্যাগ লয়ে আইছি ন ন রাস্তাতে বয়া। তুই নাই তাহলে আমার আগে কইবে না। আচ্ছা তোর আহন লাগতো না, আমি আটটাই যাই গা ট্রেন ধরবাঙ্গা বুঝ।
আল্লাহ গো, হাতরা দেও
হ্যাঁ বেটা নাই তাহলে না যা রাখ। বদমাইশ কয় না, চল তো একটা কথা কয়ে তুইছি, এরপরে তার কোনো খবর নাই।
বাবা, কিছু দেওয়া যাও গো বাবা।
আমি আমার মান রে
বন্ধ মানুষ গো
ভাই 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 দেখছি না ভাই, আমার ব্যাগ কই?
ভাই, এমনি একটা টেঙ্গবর ভাই।
হ্যাঁ এ ভাই আমার ব্যাগ কই? এ ভাই একটা ব্যাগ কইছিলাম না পর।
ভাই বন্ধ মানুষ দেয় না তো।
আরে এটা কিটা কো, আমার ব্যাগ কই গেল? হ্যাঁ এটা হানিত পড়ছে নাকি?
আপনার ব্যাগ প্যান কয়ে গেছে, ব্যাগ আনছি না ভাই, কোথায় আমি অন্ধ মানুষ, আমার ট্যাংটা না কি করছেন গো বা?
আরে ভাই আপনি তো
আরাম দাদা।
তুই কই রে? আরে আমি তো বয়ে রইছি। তুই না তো স্যারের লাগে সেরি দেখতে যাইবে। হ্যাঁ সেরি বেড়া খুব বিশ্ব সুন্দরী। সেরির বাপ তো ভিক্ষা রে, পাঁচশো কাটা জমি আছে বেটা। কিটা কোচ বেটা, ভিক্ষা বেটা হয়েছে ফেসা। আর দুইশো কাটা জমি বেটা হিসারি আছে। তো সেরা গেরে সেরা কইতা হ্যাঁ কি খ্রিস্টান কিটা কস রে এটা? তুই সেরি কোনদিন দেখতে আইবে? কাল গো? আচ্ছা আইরিস কি লে আইবে? আরে মিষ্টি আর রাখা না, রসমালাই রসমালাই দুইটা ট্রাক বেরোলে আইস। আচ্ছা রাখ, আরেকটা কল দিছে। আরে ভাই সাহেব কি খবর? হ্যাঁ হ্যাঁ মজনুর বাড়িতে গেছিলাম, তার সেরা ভালা বুঝছ, সেরেটা লাগবো বিশ্ব সুন্দরী। না আমনে তো সেরির একটা ট্যাং তো একটা নাই। কোন কি কই আম কন, আমি তো আসলে ওই রসিকা বিহত, আমনে বন্ধু মানুষ। স্যার অবশ্য ভালো আছেন, বিশ লাখ টাকা দিবেন? আচ্ছা ভাই আমি কথাটা কই দেখি কি ক। বিশ লাখ হলে পঁচিশ লাখ দিবেন। আর ট্যাং একটা নাই, তিনটা না থাকলে বেটা কিনে হইতো না, নিব সেরি সমস্যা নাই বেটা। পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দিলে লাগলে একটা কর্মচারী রাইকে আপনি সিরিয়াস সেবা যত্ন করবো। হ্যাঁ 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 গরু কটা দিবেন? গরু দিবেন বিশটা। এই বেটা অত কিছু বেটা রাখবো কি বিয়া? হ্যাঁ আচ্ছা তা আপনি হুন্ডা রাখ করে আমি হলে কথা কই দেখি। আচ্ছা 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 এই মিন্টু, ওই বেটা তোর লাগে তো বাংলা লিঙ্গ ফার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরাল ব্যাংকক যে কইসলে তা শূন্য টুহা হ্যাঁ এলচা শূন্য টুহা। হ্যাঁ, পাঁচ মন সৈন্য দিব আর তিরিশ লাখ টাকা দিব আর চল্লিশ পঞ্চাশটা গরু দিব। হ্যাঁ, আরে বেটা সেরি কে দেহন লাগে বেটা, সেরি দেহন লাগতো না, এটাই লইয়া ট্যাং দূরে নাই নাই না তাও তিরিশ লাখ টাকা দিব কে বা ট্যাং ব্যাং। হ্যাঁ, সেরা তো দৌড় মারছে, কই যাইতাছে? সেরি বাইত নাকি? আরে কিটা কো সেরি বাইত যাইতাছে গা ওহনি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা তুই বিয়া লাগলো দে ওরল বেটা গটকটা কেলা কোন লাগতো না। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা রাখে দে, আমি এখন তাহলে কথাটা কইছি বুঝছস। আচ্ছা বিকাল আইস হাসে মধ্যে ন হাঞ্চা সাগানো লাগিয়া। আচ্ছা ঠিক আছে। এহ বিয়া তো সহজ। ওমা গো, ও দেখো মা, হাই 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 হাই, হ্যাঁ মোবাইলটা তোমার চেমার। ওই মোবাইলটা কই? এ মোবাইল কই? হুম।
হ্যালো হ্যালো, কামটা কইরা লাই কইছিলাম যে। হ্যাঁ, আরে বিয়াতে কত মজা, খালি খাও না আর খাও। আর টেহা কোনো সমস্যা নাই, টেহা কোনো সমস্যা নাই, দূর বাতায় কোনোটা বাজারও। হ্যাঁ, মাথা সাথে করে কালেকশন করে আলবাম। হ্যাঁ, আরে হয় কোনো সমস্যা নাই টেহার। আরে আরো বন্ধু বান্ধব আছে না, বেহিরে কইয়াম কিছু দিত। আর আমরা কি আর এটা কইয়াম? হ্যাঁ লও। আরে বিয়াতে কত মজা, খালি খাও না আর খাও। আরে সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ তো বুঝছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ সব গাইনা লই আলবা, সব একটা তো না করে যা আছে দিয়ে দিলি তো আমার ভাই বাড়িতে যেটি আছে লাগবে চুরি চুরি করবা। হ্যাঁ, আরে আমি কিছু চুরি করবো না, সমস্যা নাই। হ্যাঁ, আরে হতো তো জানো বোঝা না। হ্যাঁ, আরে ফুরানলে বাজার দিন, হ্যাঁ ফুরানলে বাজার দিন গরুটা বেশি আমাকে নিয়ে টেহা আর একটা টেহা টেহা হয়ে যাবো। টেহা যে কত মজা, খালি খাও না আর খাও। হ্যাঁ এই তো ঠিক আছে, এই তো কেন বুঝো না? হ্যাঁ তুমি তো আমার চেয়ে বেশি বুঝো। হ্যাঁ, এটা তোমার কয় নম্বর হইব? তিন নাম্বার। আমার একটা বেশি, আমার সাইড দেয়া। হ্যাঁ, তো আমি তোমার কাছে আগ্রহী আছি, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, বাবু সমস্যা নাই। হ্যাঁ এরো এরো ওহনি এরো ওহনি। হ্যাঁ হ্যাঁ আরে মজা মেজাজটা কেমন লাগে কখনো এর সমস্যা কি? খাই লাইবা? আচ্ছা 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 ঠিক আছে, খাই লাইলে তো আরো ভালো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আরে যা আছে সব লই আরবা, সমস্যা নাই। আরে শুনো, আমি যেটা কইছি সেটা করো, কালকে অন লাগবো, কালকে করাই, কালকে কাল দেরি করলেইব। হ্যাঁ ওহনি আয় ওহনি। আচ্ছা ঠিক আছে, খাই লাইলি ঠিক আছে। চুরি কিন্তু আজি করো লাগবো, যা কিছু করন যায় আজি পুরানি বাজারে দিনে বেচে সব। হ্যাঁ আরে বাজারে গিয়ে হ্যাঁ সবার কথা কালেকশন করবাম। আয় হায় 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 কিছু বোঝে না, দেখ না কি কি বাতা পাইছে কালি মানুষ কথা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না কেউ না নাই, কোনো কালামে কেউ নাই তো, কেউ নাই। হ্যাঁ হ্যাঁ ওই এই একজন আছে। আরে সমস্যা কেউ কইতো না, কেউ কইতো না এটা। হ্যাঁ তুমি দেখো কেউ না যায়, এ হাজার লাগে দেম। হ্যাঁ আরে হ্যাঁ আরে হানি মনে তো গা, সমস্যা নাই। হ্যাঁ ওই যে দুটি বাজার দোকান আছে না, আজকে শাকিল। হ্যাঁ আরে হ্যালো দেবো কিরগিজস্তান, হ্যাঁ তো কিরগিজস্তান গিয়ে আরে একজন কি যদি কয় এই চুল কাটে, হ্যাঁ নাস্তা করে সর দিন হ্যাঁ হ্যাঁ কই না, হ্যাঁ কইয়া হ্যাঁ বাইরে দিন চালু আরে কোনো সমস্যা নাই, ঠিক আছে। হ্যাঁ পরে উগান্ডা যাই আম, উগান্ডা তাই আমাদের তো কই যাই আম, পরে সুইজারল্যান্ড যাই গা। আচ্ছা ঠিক আছে, যাও লাগবো না গেলে না একাই লইয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ এই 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 আরে আরে কারো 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 ফোনটা ফোনটা রাখো। আরে এই হায় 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 আল্লাহ রে আল্লাহ, এই আস্তে হায় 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 এই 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 হারামজাদা কারো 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 এই হারামজাদা কারো এই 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 কারো হায় হায় ইস এই কারো কারো এই এই হারামজাদা কি কামটা করছিস তুই?
আরে কি হারামি কোনো না দেখ, এটা তো আমার গাড়ি আগবো না, গাড়ি আরে গাড়ি কি ছেড়ে, আরে আরে কি ছেড়ে, আরে বড়
তোর লাগে তোর লাগে তোর লাগে ফ্রিটা করতাম না, কারো তোর লাগে ফ্রিটা করতাম না, কুল কুল সব না করছিস, কি রাতে করছিস?
গাড়ি, এটা তো আমার গাড়ি আগবো না।
হ্যালো এ কদ্দুস, আরে হ আমি তাওহিদ তো জানে জিগার বন্ধু। আরে ওহন চিনবে কিবা তুই? আরে তোরা টেহা দাও না ডেট না, ওহন কে আর চিনন যা? হ্যাঁ আইজি টেহা দাও না ডেট, তুই কি ভুলে গেছিস নাকি? আরে হাসতে হাসতে কথা কথা না তোর লাগে কিবা কথা কইতাম। এর আগে আরো ষাট দিন তুই আমার ঘুরাইছ, অন্তরে আসতাম না কামতাম, আমি তো এটাই বুঝতেছি না।
আরে বেটা আজে যাওয়ার লাগবো, তুই আগার দুইবার ঘুরেছিস, তখন আসে আসে কথা কইছি দেখে মনে হচ্ছে যে ওখানে তোর লাগে আমি ভালো মতো ব্যবহার করব নাকি? হ্যাঁ হ্যাঁ যে আমি বইছি তোর ফিশারির সামনে বইছি, তুই যদি হাত যাস না যাস তোর ফিশারিতে মাছ ধরে লয়ে যাঙ্গা, হাসান রে খবর দিছি জাল লয়ে আইতাছে। আরে মাছ ধরে নিতাম না কি করবাম, তুই কতদিন ধরে ঘুরাইতেছিস আমারে? রং হাইছ টেহা আজ দাম কাল দাম পরশু দিন দাম তরশু দিন দাম কত কথা তুমি নিছ এক বছর। আমি অত কথা বুঝি না, আন্দ সম্ভব না, বিহালেও আমি বুঝি না। আমি ওখান তোর ফিশারে না বসি হাসান রে খবর দিছি জাল লয়ে আইতাছে, তুই টেহা দিবা নাহলে আমি তোর মাছ ধরে লয়ে যাঙ্গা। আরে হওয়া আছে নেঙ্গা তাল বাহানা শুরু আছে না, তুই নগদ তাই তাহলে আইবে নাই তাহলে না, আমি তোর ফিশারে গাড়ো বয়ে রয়েছি। অফিসারের গাড়োই আছি, কাল হসু বুঝি না, কাল হসু তরশু আমি এটা বুঝি না। আয় হর। আর কে আর কারিলার গাড়ি লইতে কারি লাগে বাড়িতে আছে নাকি? কারি লেগেছে কোন সময় মনে কোন হন ভিডিও হতো না কি হতো, এটা সারাদিন বানা টিকটক, এটার গাড়িতে তুই আইবে কিবা? কোন রোড আমাদের বয়ে রয়েছি, শরীরটা গামিয়া হোরা হতাছে, একটা তো চা খাওয়াইতে না, একটা চা খাওয়ানি তোর মুরাদ নাই। ওহন এর বয়ে থাকে যদি তিন গেলাস যদি আমি যদি বাইর হয়ে ঘাম একে আমার হুসাইব জীবনে হুসাইব আমার আমার টেহাই হাই নাই, এই যন্ত্রণায় আমি বাঁচি না। কোমরটা টাসকি মাসে তলে বয়ে থাকতে থাকতে রোদটা তো মনে হয় না হইলেও আজ পঁয়তাল্লিশ ডিগ্রি রোদ আছে। তুই খারুইলার গাড়ির আশা বয়ে থাকিস না, তুই আমার টেহা লইয়া তুই খারুইলার গাড়ির আশা বয়ে থাকবে, হরে তোর মাছের আশা আমি বয়ে থাকতাম না, আমি তোর মাছ লইয়া যাঙ্গা। আচ্ছা না মনে হয় হচ্ছে হল। আর জাল তো যে বড় জাল তো হারাইছি, কইছি আর দুই তিনটার লগে লই তু। হ আরে না বিহালা না, আমি এখন লোক খবর দিছি ওহনি, এটা তাল বাহানা চলতো না। হ্যাঁ আমি ফিসারি এনে বইতাছি, তুই আয় হর। আচ্ছা রাহি এমত ফুল হান টিহা দেখাই রাও বিহদ আছে। এই সর্বনাশ রে, তুই নতুন মোবাইল না মা মা স্যার কই, স্যার গেছে কই? এনে তো এই বেডি স্যার ডান আরেক বেডি স্যার মোবাইল।
কই আপনি? হ্যাঁ আমি তো গাড়ো একার হয়েছি, আপনি কই? আরে আপনি আমার লয় আমার কইছেন কি আমার দিকে আমার মাছ দিবার আপনার খবর নাই? হ্যাঁ আপনারা আমি কইছি যে আমার দিঘির ঘাটটা মধ্যে মাছ আয় এই কাজের অভাব। আরে একটা গাড়ি উলাইলো সব ধরাইতেছে। হ্যাঁ আরে আপনি নাই তাহলে আমার কয়ে লন ভালো রিয়া। কি একটা যন্ত্রণা চললাম না লোকটারে লয়া, পরশু দিন কথাবার্তা দিকে আমার আয়ের মাছ হয়ে যাবে। এ গাড়ি একটা না ঠিক করতেছে মনে হয়, এটা শব্দ হারাইতেছে। আর আপনি কই এটা কয় আমার মাছ লয়ে আইবেন দিকে? আরে না আইলে আমার কইতেন না, আমি মাছ অন্য ডাইনে চাললাম অন্য দিকিতে। কি একটা যন্ত্রণা চালছেন মিয়া, কথা একবার কয়া হেরা তিনবার ঘুরাইন মিয়া। হ্যাঁ আরে মিয়া আপনি না করলে আমি আমি দিঘির গাড়ো একার হয়েছি কে দুয়ারে হয়েছে? হ্যাঁ দুয়ারে সবাইকে আমার গাড়ো বয়ে তার লাগে। আপনি কইছেন দেখে কথা বুঝেন না নাকি? আমি বুঝলাম না, জায়গাটা লইরে লয়। আমি তো যে মোবাইলে কথা কইছে আমার কথা তো স্পষ্ট শোনা যাইতেছে। হ্যাঁ না শোনা গেলে আপনি জায়গাটা লড় হয়, নাহলে গাছের আগে উঠকেন যাওয়া মিয়া ভাই মেরো। আপনি নাই তাহলে আমার মাছ না দিতে তাহলে আপনি কন। আরে শব্দ রে নয় যে আপনার নেটওয়ার্কের সমস্যা না, এটা গাড়ি ঠিক করতে এটা শব্দ হচ্ছে। হ্যাঁ আরে আবার একটা কথা হতে দিন ভাল লাগে না বুঝছো? বন্যামিডি সারুন যে। আরে আপনি নাই তাহলে আমার তো কইবেন তো আপনি। হ্যাঁ চল্লিশ হাজার টিয়া মন, কি মাছটা এটা? পাঙ্গাসের মন চল্লিশ হাজার। ভাইলাম এটি চাই রে আমি মাছ লইয়া হয় দিকে মাছ চারণ লাগবো। হ্যাঁ নাই তাহলে আপনি আমার কইবেন তো যে আমি আইতাছি না। কি একটা যন্ত্রণা পড়লাম মিয়া।
এ ভাই সে বুঝাবো নাকি? না ভাই গাড়িটা নষ্ট। দূর মিয়া নষ্ট হয়ে গেছে মিয়া।
আরে কথা কি আপনি বুঝেন না নাকি?
আরে ভাই করুন যাবো আর কি, নষ্ট হয়েছে।
আপনি হে আমার কইছেন কথা কয়ে হয় না আপনি ঘুরাইতেছেন কিয়া? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ লঙ্গি। ওই এই ও বড় এই এই কচা করবাটা লোক দাল গেছে। এই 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 হ্যাঁ হ্যাঁ কি জ্বালা করলো।